জি ভাই, আপনি আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, থানা কুলিয়ারচর, জেলা ও উপজেলা কুলিয়ারচর।
আপনার উপজেলা? আপনি সৌদিতে কত বছর ছিলেন?
সাত বছর।
কত সাল থেকে কত সাল?
দুই হাজার ষোলো থেকে দুই হাজার বাইশ লাস্ট পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। এরপরে দুবাইতে গেছিলেন? পিছনে আসেন।
দুবাইতে তেইশে। জি,
দুই হাজার তেইশে।
জি,
পিছনে ক্যামেরাতে আসেন। দুই হাজার তেইশে গেছিলেন?
দুই হাজার তেইশে আবার দুই হাজার
কি কি কাজে গেছিলেন?
দুবাই ট্যাক্সি।
আমি আজকে টিটিসিতে তিন দিনের ট্রেনিং এর জন্য আসছি, সৌদি যাব।
জি জি
আমি আমি নিজে আগে ছিলাম, আপনিও ছিলেন, আপনিও তো তিন দিনের ট্রেনিং এর জন্য আসছেন না?
জি জি।
দুবাইতে গেছিলেন, কি কাজে গেছিলেন, কত টাকায় গেছিলেন?
ও ড্রাইভার গেছি আমি দুবাই ট্যাক্সিতে, সাড়ে তিন লাখ টাকা নিচে। কোনো কোনো ভালো কাজ কোনো কিছু হয় নাই, মানে বলতে কোম্পানি বসায় রাখে রুমে, বইলে নিয়ে যায় একটা পরে আর একটা।
আচ্ছা,
ঠিক আছে না, লাইসেন্স পাই নাই আমি।
লাইসেন্স পেয়েছেন?
আমার আমি আছি আঠারো মাস থেকে।
কয় মাস থেকে আসছেন? এরপর লাইসেন্স পান নাই
না, লাইসেন্স পাই নাই বলতে লাইসেন্সের সমস্যা না, সমস্যা কোম্পানির।
কোম্পানির সময়।
কোম্পানি প্রায় সময় নিজের টাকায় লাইসেন্স করতে বলে। দেশের লোক কি যায় নিজের টাকায় লাইসেন্স করতে পারে?
আজকে আমি ভিডিও করছি আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ, কিন্তু আমি যেটা জানতাম জানতাম যে দুই হাজার চব্বিশ সালে ওই কোম্পানি, আমি দুবাই ট্যাক্সির জন্য ট্রাই করছিলাম, কোম্পানি দুবাই ট্যাক্সি এই লাইসেন্সের জন্য টাকা দিত, দেওয়ার পরে আপনি বেতনটা কি অল্প অল্প করে কাটতে নিত।
জি জি, অল্প এখানে।
কিন্তু দুই হাজার পঁচিশ থেকে এখন রুলস করছে এই টাকা হাতে নিয়ে যেতে হয়, লাইসেন্সের টাকা নিজের পকেট থেকে দিতে হয়, প্রায় চার লাখ টাকার মতো।
জি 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 জি
এটা না, অনেকেই গেছে ছয় মাস এক বছর হয়ে গেছে দুবাই ট্যাক্সিতে, কিন্তু লাইসেন্স পাচ্ছে না, দুইবার তিনবার পরীক্ষা দিছে।
ভাই, আমার সাথে আমার সাথে আমি নিজে প্রমাণ, আমার সাথে যারা গেছে আমার বেশি, ঠিক আছে, সাইডের লোক মারা গেছে স্টপ করে ক্যাম্পে,
তারা কোন ডিস্ট্রিক্টের লোক ছিল?
তারা রংপুর, রাজশাহী এগুলো নিশ্চয়ই।
আচ্ছা, এখন যদি দুবাই ট্যাক্সিতে কেউ বাংলাদেশে যেতে চায়, আপনি কি বলবেন তাদের জন্য সাজেশন?
ভাই না যাওয়াই ভালো, বেটার। দুবাই ট্যাক্সিতে পুরো লোক, পুরো লোক তো যায় পয়সা যায়, যারা আছে যায় মার্ডার কেসের আসামি দেশে আছে, কারণ দুবাইতে গেলে তো আর পুলিশ কিনে আসতে লাগে না, এমনিতে যাওয়া যায়। এই জন্য দুবাই ট্যাক্সিতে চলে যায়, জীবন জীবন বাঁচায়।
রাইট,
আর আমরা যারা কাজ করে খাই তাদের জন্য ভালো, অপশন নাই।
দুবাই ট্যাক্সিতে যায়
তার চেয়েও খারাপ অফিসে গেলে তারা খুব মানে চান্সই নেই কথা বলার তার সাথে।
সে কষ্ট করে দুই বেলা খাইতেছে, এটাও শান্তি।
ভাই অটো চালাইলে অনেক ভালো, আমরা যারা ড্রাইভার মোটর জগতে আছি, আমরা অটো চালাইলে অনেক ভালো।
হ্যাঁ
বা অন্য দেশে যান, দুবাইতে না, দুবাই ট্যাক্সিতে না, দুবাই যান, দুবাই ট্যাক্সিতে না।
হ্যাঁ, এখন দুবাই আপাতত বন্ধ বললেই চলে, শুধু ফ্রি জোন ট্রান্সগার্ড কোম্পানির মতো।
না, দুবাই ট্রান্সগার্ড গুলো আছে বর্তমানে, দুবাই ট্যাক্সি সেগুলো আছে।
হ্যাঁ, ফ্রি জোন কোম্পানিগুলো খোলা আছে, Dubai taxi, Dubai food food delivery bike.
ভাই আমি জানেন, আমি কতটুকু জানি এটা বলি আপনারে, সরকারের এমন কোনো জায়গা নেই দুবাইতে যে আমি যাই নাই দেশে আবেদন আসার জন্য।
যেহেতু আপনি আরবি বুঝেন,
আমাদের আইডি ধরে না, কোথাও ধরে না, আমাদের আইডি অ্যালাউডই করে না, দেখলেও বার করে দেয়।
এখনো তো আপনার দুবাইয়ের আইডিয়া আছে পকেটে না?
অবশ্যই
এরপরে লাইসেন্স করতে পারে নাই না, আপনি এই জন্য পরে আইসা করছেন, বসে বসে কেন খাবেন আপনি নাকি? কিন্তু যারা আপনারা দুবাই ট্যাক্সি ড্রাইভার যাইতে চাচ্ছেন আপনারা সাবধান হবেন,
ভাই ডাইরেক্ট না যাওয়াই ভালো, না উপরে কথা নাই, না যাওয়াই বেটার। দুবাই ট্যাক্সিতে, শুধু দুবাই না, দুবাই ট্যাক্সিতে কোম্পানিতে।
দুবাই গিয়ে কান্নাকাটি করবেন এবং পরিবার পরিজনকে, মা বাবাকে, ফ্যামিলিকে কান্নায় পালাইবেন বা কষ্টে পালাইবেন, টাকার জন্য চাপ দিবেন। এর চাইতে চিন্তা ভাবনা করে দেখেন না যাওয়া ভালো। গিয়ে পরে পরিবারকে চাপে পালানো এটা অনেক কষ্ট।
ভাই বর্তমানে আমি দুবাই সৌদি আরবে বন্ধু বান্ধব থেকে বাইরে থেকে টাকা টাকা বিশ হাজার টাকা এখনো পাই বর্তমানে, কিন্তু নেয় না, কাজ করছি বিদায় নেয় না, চায় না, আমিও দেই না। কিন্তু কথা এটা না, কতজন লোক আছে দেশ থেকে টাকা নিয়ে খাইতে পারে? আমার দেন একশো জন লোক গেলে এর মধ্যে দুইজন আছে যে একটু অবস্থা ভালো, নিয়ে খাওয়ার মতো সমস্যা আছে, নাইনটি পার্সেন্ট লোকের নাই আমার।
যে যে আমার পিছনে ছোট ভাই আসছে ট্রেনিং এর জন্য তিন দিনের, কোন দেশে যাবেন?
সৌদি আরব।
এই যে আরেক হুজুর ভাই, উনিও সৌদি যাচ্ছে। এই যে আরেক ভাই সৌদি যাচ্ছে। ভাই আপনি কোন দেশে আগে ছিলেন?
ভাই কাতারে ছিলাম।
এখন সৌদি যাচ্ছে। আর এই ভাই নতুন, এই সঙ্গে সদর বাড়ি। আপনার নাম কি? তো দুবাই ট্যাক্সিতে আপনারা কেউ যাবেন না, গিয়ে কান্নাকাটি চাইতে দেশে আসেন, কষ্ট করে খান, কিন্তু যান অন্য কাজে যান, কোম্পানি বিষয় যান। কিন্তু ট্যাক্সির লাইসেন্সের জন্য এখন প্রায় চার লাখ টাকার মতো বাংলাদেশ থেকে নিয়ে যেতে হয়। এরপরে এমনও রেকর্ড আছে, এক বছর হয়েছে, দেড় বছর হয়েছে, দুই বছরও হয়ে যাচ্ছে, লাইসেন্সের করতে পারছে না, দুইবার তিনবার ইন্টারভিউ দিচ্ছে,
আসার জন্য পাসপোর্ট দেয় না ভাই, ট্রেনের টাকা ধরায় দেয় এমন তেরো হাজার সামথিং, তেরো হাজার টাকা বাংলা কয় টাকা হয়?
একবার দুইবার তিনবার লাইসেন্সের জন্য পরীক্ষা দিচ্ছে, কিন্তু উত্তীর্ণ হচ্ছে না বা পাচ্ছে না। দুবাই লাইসেন্স করাটা খুবই কঠিন। আমি যেটা জানি মানে বিশ্বের মধ্যে দুবাই লাইসেন্সটা একদম হার্ড, যারা দুবাই প্রবাসী তারাই বলছে, এই জন্য আমি জানতে পেরেছি। তো সবাই সাবধান সতর্ক হবেন। আর কখনো ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে ভিসা নাই, মানে ফ্রি ভিসায় বললে এই কাজ করাবো ওই কাজ করাবো এইভাবে না গিয়ে ডাইরেক্ট কোম্পানিতে যাবেন বিদেশে। এই জন্য সবার কাছে আমাদের আমাদের উদারতা আহ্বান, আর জেনে শুনে বুঝে বিদেশ যাবেন এবং এজেন্টের সাথে লেনদেন করবেন কেমনে, ব্যাংক টু ব্যাংক, যাতে কোনো সমস্যায় পড়লে আইসা প্রুফ থাকে, মামলা করতে পারেন বা আইনি পদক্ষেপ নিতে পারেন। হ্যান্ড ক্যাশ টাকা দিবেন, তাইলে আপনার আইনি কোনো পদক্ষেপ নিতে পারবেন না। এবং বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করে, ম্যান পাওয়ার কার্ড করে বিদেশ যাবেন। সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আমি Abdul Aziz, M A Aziz Vlogs থেকে।